সাবান নেই একটাও, আমি স্নান করতে যাব। কি গো সাবান নেই তো একটা সাবান, কোন রাম যে সাবান নেই একটাও সাবান, আমি চান করবো না নাকি?
কিছুদিন আগে দাদা সাবান কিনে দিলাম,
সর্বনাশ, তুমি কিছুদিন আগে, দু মাস হয়ে গেছে, তোমার মনে নেই মনে হয়।
এই এক সপ্তাহ হলো ওটা সাবান নিলাম।
দু মাস একটা সাবান দু মাস আড়াই মাস হয়ে গেল।
ঠিক আছে, আমি সাবানটা এনে দিচ্ছি।
তাড়াতাড়ি যাও।
মাসি, মাসি কোথায় তুমি? এদিকে আসো। পাঁচ টাকা দামের সাবান আছে? হ্যাঁ,
আছে বাসন মাজা।
পাঁচশো মাঝে না, গায়ে মাখা।
গায়ে মাখা, গায়ে মাখতে সব পাঁচটা সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা কত সাবান কত?
হ্যাঁ,
তাহলে একটা লাইট দশ টাকা সাবান দাও। সারা সাবান কিনি আর সাবান বসে লাগবে দাও দশ টাকা।
পাঁচটা এসে একখান সাবান কিনে।
আরে বলো না, কিনে দিয়ে আরে দুই দিন পর পর সাবান শেষ।
ওরে বাবা রে, এ আর আবার ডায়লগ।
সাবান
পাঁচ টাকা সাবান কিনলে আবার ডায়লগ।
দাও, দেখবো না এই আবার বলবে সাবানকে কত সাবান কিনবো।
এনেছো?
হ্যাঁ, এই না সাবান।
সরো সরো দেখি, সরো। বেলা কোথায় গেছে, রান্না করতে ঢুকবো আমি। ব্যাগ
এই এই শোনো শোনো শোনো, সাবানটা দাও, সাবানটা দাও।
কি হয়েছে আবার? কি আবার কি করবা? কি করছো তুমি সাবানটাকে?
আরে এটা এক মাস চালাতে হবে। এই নাও,
কি এক মাস চালাতে হবে? হ্যাঁ কি,
এই নাও, একটু একটু নিয়ে যাও।
হ্যাঁ কি নেব? এটা নিয়ে কি করব?
ওটা দিয়ে গা দেওয়া, এটা এক মাস চালাতে হবে, রেখে দিলাম।
এইটা নিয়ে আমি এক মাস চালাবো?
না না, ওই ওইটা চালাও, এই যে কি কাটলাম, এক মাস চালাবো তোমার।
সর্বনাশ, এই নিয়ে আমি চান করতে যাব।
যাও। আরে কি করছো তুমি?
কেন কেন
হ্যাঁ, করে নিয়ে দাও।
কেন এই মা ধূপকাঠি নিভিয়ে দেবো কেন? তুমি দেখছো না আমি পুজো দিচ্ছি, তুলসী তলায় দিয়ে আসবো কালকে।
আবার আবার কালকে এটা দিয়ে পুজো দেবো, কালকে। হ্যাঁ,
একবার পুজো দেওয়া ধূপকাঠি আর কালকে দেওয়া যায় নাকি? এটা প্রসাদই হয়ে যায়।
আবার দেওয়া দেওয়া যায়, কিচ্ছু হবে না, তুমি রাখো, ও দেওয়া যায়, রাখো, রাখো, দাও।
তোমার কে বলেছে? এত কিপটেমি করো না তো, সংসারে থাকে এত কিপটেমি বানা করে সংসার চালানো যায় না।
আরে কি সব সংসারটা আমার চালাতে, তোমার চালাতে হয় না, সংসারটা আমি চালাই কষ্ট করে।
হ্যাঁ সব সব কিছু তো তুমি কিপটেমি বানা করছো।
এত দুর্মলক্ষ বাজার বুঝছো কিভাবে?
আরে এইভাবে সংসারও করতে পারে না একটা মহিলা কখনো।
তুমি নিবাও সংসার চালানো, যে চালায় সে বুঝতে পারে, ঠিক আছে?
কি নিভাবে? এ কি রে বাবা, এ কি?
কালকে আবার পুজো দেওয়া যাবে এটা।
কালকে নাকি আবার পুজো দেবে এইটায়?
হ্যাঁ
শোনো, এইভাবে সংসার করা যায় না। তুমি যেরকম ভাবে আমাকে চালাতে, কোনো মেয়ে চালাতে পারবে না এইভাবে সংসার।
আরে বাবা তুমি চলতে হবে। দুর্বল কি অবস্থা এখন, কাজ বাজ কম এমনি।
এইভাবে সংসার চালানো যায় না। এইটুকুনি একটা সাবান, একটা সাবানকে চার টুকরো করে দেবা, এইটুকু সাবান দিয়ে চান করো।
সংসারটা তো আমি চালাই, তুমি তো তোমার ঠিক আছে তুমি রাখো রাখো, কালকে আবার দাও পুজো।
হ্যাঁ, তার জন্য এইভাবে চলে না কেউ গো। খাবার হয়ে গেছে, এসো
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
তাড়াতাড়ি এসো,
তাই যাও তাই যাও।
বসো।
ও ব্যাস ব্যাস। আরে আর দিও না, না দিতে হবে না।
আর দেবো না, না খাও খাও।
তুমি এতটা মাছ দিয়েছো কেন?
ও মা, তো একটা বেটা ছেলে মানুষ খেতে লাগে না, এই তো এই কটা ভাত নিয়েছো,
এই এই ঠিক আছে তুমি এইটা রেখে দাও, কালকে এটা ধুয়ে আলু দিয়ে কালকে ঝোল হয়ে যাবে।
ওইটুকু ভেঙে নিলে তুমি, আবার এইটা আমি কালকে রান্না করে দেবো।
হ্যাঁ হয়ে যাবে না, কালকে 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 আলু দিয়ে রান্না করবো।
ই কি কথাবার্তা রে ভগবান, এই মানুষের সাথে সংসার করা যায়?
আরে বাবা সংসার যে যে চালাচ্ছে সে বুঝতে পারে।
ঠিক আছে, কি গো খেয়ে যাও, রান্না হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এতটা ভাত দিয়েছো, এক হাঁড়ি ভাত করছে, এদিকে মাছ দিয়েছো এক হাঁড়ি।
কোথায় এক হাঁড়ি ভাত? এটা তোমার এক হাঁড়ি ভাত? এক হাঁড়ি ভাত? এই তো এই যে এই কটা ভাত।
আচ্ছা যা খাবা খাবা বা রেখে দেবা, কালকে কিন্তু আর করতে হবে না।
এই মা ছেলে মেয়ে নিয়ে থাক, খেলে আর থাকে এই ভাত?
ও যে ক টাকা থাকে কালকে হয়ে যাবে। আর এতটা মাছ দিয়েছো কেন তুমি?
যে কটা থাকে মানে তা পেটটা ভরে খাবো না? এ কি আবার?
এই যে এই মাছটা রেখে দাও, কালকে হয়ে যাবে।
এ তো কালকে রেখে দিলে, কালকে রান্না মাছ, আবার কালকে রান্না করবো এই মাছ।
কালকে কিচ্ছু হবে না, কালকে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কালকে হয়ে যাবে।
সত্যি বাবা, তোমার পাল্লায় যে মেয়ে ছেলে পড়বে না। হ্যাঁ,
সংসারটা তোমার চালাতে হয় না তো চালাতে হয় আমার।
সংসার সবাই করে গো, সবাই করে, তোমার মতো কেউ করে না গো।
সবার।
এই কটা ভাত রান্না করেছি, তাও বলেছো হাফ রেখে দিতে।
হ্যাঁ ওটা কালকে,
তা ছেলে মেয়েকে দেবো কি, আমি কি খাবো? আমি খাবো না ভাত নাকি?
তাও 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 এতটা থাকবে, কালকে হয়ে যাবে আমাদের।
মানে আমি দেখবো আর রেখে দেবো, খাবো না, বুঝেছো? পেটে গামছা বেঁধে রাখবো, আর এই হাঁড়িটা দেখবো, আর এই যে জল ডক ডক করে জল গিলবো, তাই বলতে চাইছো তো কি, তাই না? সত্যি বাবা, খাও খাও খাও, তুমি ওই কটাই খাও।
এক হাঁড়ি ভাত করে দাও। কি গো, আরে উঠে গেল কেন?
কি হয়েছে নাকি? কি হয়েছে? কি করবো?
এই ভাত কটা এই ভাত কটা তুমি খেয়ে নাও, আর ওইগুলো যা আছে ছেলে মেয়ে খাবে, কালকে তুমি হয়ে যাবে।
হ্যাঁ,
এই না করে তুমি খেয়ে নাও, বসে বসে করে খেয়ে নাও।
তোমার খাওয়া হয়ে গেছে?
আমার খাওয়া গেছে, তুমি খেয়ে নাও।
সত্যি বাবা, তোমার মতন মরদ মানুষ আমি জীবনে দেখিনি গো।
আরে তুমি একটা খেয়ে নাও, যা আছে
হ্যাঁ, আমিও তোমার এটো ভাত খাবো না, হয়েছে?
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আমি খাবো না।
তা কে ফেল ফেলবে না ভাতগুলো
তা তুমি জানো, তোমাকে দিয়েছি, তুমি অত বড় মানুষটা তুমি রেখে দিয়েছো, তুমি জানো কি করবা।
ওই অল্প
আমি খাবো না, না খেয়ে থাকবো তাও ভালো, আমি ওই ভাত খাবো না।
অল্প কটা খেয়ে নাও, আর তাহলে রেখে দাও, আমি কালকে খেয়ে নেবো, রেখে দাও।
না আমি পারবো না তোমার সাথে এইভাবে সংসার করতে, আমি পারবো না। আবার নাকি কালকে খেয়ে নেবে?
হ্যাঁ তুমি ঢেকে রেখে দাও।
আমি ঢেকেই রেখে দেবো, তোমাকে কালকেই খেতে হবে, আমি খাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি জল খেয়ে থাকবো তাও ভালো, ঠিক আছে? না ওই জল দিয়ে আমি রেখে দিলাম, তুমিই খাবা। এই জল দিয়ে আমি রেখে দিলাম, এই ভাত খানা তোমাকেই দেবো আমি। তোমরা যে পারবে সে সংসার করতে পারবে না।
কি গো, ওই ওটো ওটো ওটো, আর সারা রাত পাখাটা চলছে, চলো চলো কোথায় যাওয়া একটু।
হ্যাঁ কি হয়েছে? এ কি একটু ঘুমাবো না নাকি?
সারা রাত পাখাটা চালিয়েছো,
এই তো সবে চারটে বাজে গো।
সারা রাত চলো চলো একটু ঘুরে আসি চলো।
এ মা, কোথায় যাবো?
সারা রাত পাখাটা চলছে সারা রাত, আসো না।
কোথায় কোথায় মর্নিং ওয়াকে যাবা?
হ্যাঁ আসো আসো আসো,
কোথায় যাবো এত সকালে?
চলো না একটু ঘুরে আসি চলো। লাইট পাখাগুলো বন্ধ করো, চলো
বলে দিয়ে আবার কাপড় চোপড় বাড়ি
বাবা সত্যি
চলো।
কতটা রাস্তায় হাঁটলাম না তো পুরো ঘাম বেরিয়ে গেছে।
আসো না, আমার বন্ধু বাড়ি।
হ্যাঁ বন্ধুর বাড়ি।
বাপি,
কে কে?
কাকিমা বাপি নেই?
না বাপি তো বেরিয়ে গেছে। আপনি কে?
ওই বাপির বন্ধু।
ও আপনারা আসেন, বসেন।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ খুব ভালো আছি, আপনারা আসেন বসেন।
আচ্ছা, বাপি কোথায় গেছে?
বাপি তো বেরিয়েছে, সকালবেলা মর্নিং টর্নিং করতে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু বাড়ি আমার।
বসেন
বন্ধুর বাড়ি?
হ্যাঁ ও কাকিমা, কাকিমা শরীর ভালো আছে তো?
বসেন। হ্যাঁ খুব ভালো আছে। আপনারা এখানে আসুন, এই পাশে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বসুন। বাপি একটু মনে হয় মর্নিং এ বেরিয়েছে তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তা এত সকালে কোথায় যাওয়া হয়েছিল?
এই আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম কাকিমা।
ও ওখান থেকে হাঁটতে হাঁটতে এদিকে এসছেন।
হ্যাঁ আমরা একটু ঘুরিয়ে যাই, বাপির সাথে দেখা হয় না দিন ধরে।
ও এটাকে বৌমা?
আমার বউ,
ও নমস্কার।
হ্যাঁ বললাম যে
তো বসেন, একটু চা করিয়ে এসছেন সকালবেলায়, গরিবের বাড়ি আপনারা।
ঠিক করে একটু করেন চা।
না তো খান চা। না না আপনারা একটু চাটা খান।
কাকিমা চা খেয়েছে?
হ্যাঁ আমরা খাবো, চা আছে আমাদের। আমরা এত সকালে খাইনি, আমরা একটু বেলায় খাই।
Thank you কাকিমা।
তাহলে আপনারা চা খান, আমি একটু বাইরের থেকে আসি।
আচ্ছা ঠিক আছে।
চলো কাকিমা তাহলে আসি, বাপিকে বলবেন।
হ্যাঁ চা খেয়েছেন?
হ্যাঁ
কিরকম হয়েছে জানি না।
খুব ভালো চা হয়েছে।
খুব ভালো ভালো ভালো। বাপিকে বলবেন যে, বাপিকে বলবেন এসছিল।
আবার আসবেন? হ্যাঁ আবার আসবে বৌমা।
হ্যাঁ আসি কাকিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল এসে সকাল সকাল টেনে এনে এই বাড়িতে নিয়ে এলে চা খাওয়াতে।
তোমার বুদ্ধি নেই যে চাটা আমাদের আমাদের চা করতে হবে না, চাটা খেলাম চাটা খেলাম।
হ্যাঁ কিসের বুদ্ধি নেই? হ্যাঁ
তোমার বুদ্ধি নেই, সকালবেলা আমাদের চা বিস্কুট, চাটা বেঁচে গেল, তো আমি বিস্কুটও আনলাম। আমাদের কালকে হয়ে যাবে এখানে, আমাদের লাঞ্চ হয়ে যাবে এখানে, কালকেও হয়ে যাবে এখানে, চলো।
এই বিস্কুটগুলো তুমি পকেটে ভরে নি।
হ্যাঁ তো কালকে হয়ে যাবে আমাদের, চলো চলো।
সত্যি বাবা, তোমার মতন কিপটে স্বামী ভগবান যেন মানে কারণ না দেয়, কারণ না দেয়, কোনো মেয়ে তোমার সংসার করতে পারবে না।
আরে
হ্যাঁ
চলো চলো চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন বন্ধুরা, আর ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার।